আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা ফেলে করছেন অসংখ্য ধন্যবাদ। তো এখনকার মানুষের ভিতর এমন একটা রোগ সৃষ্টি হয়েছে, সেই রোগের নাম হচ্ছে অহংকার। প্রচণ্ড অহংকার করে। হ্যাঁ, তো দেখেন আগের মানুষরা কিন্তু অনেক অভাবী ছিল, কিন্তু এত অহংকার তাদের ছিল না। আর এখনকারের মানুষদের, আগের আমার আমার মারা যদি আমার মাদের কাছে যদি গল্প করি যে ওনরা কিভাবে থাকিছে, কিভাবে চলেছে, কতদূর স্কুল ছিল, কতদূর মসজিদ ছিল, কতদূর হাইটে হাইটে কলের পানি আনিছে, এগুলো যদি গল্প শুনি না তো অনেক ভালো লাগে। তো আমার মাদের কাছে যে গল্পটা আমরা শুনি আর আজকে এই মুহূর্তে আমরা যে কাজগুলো করি একদম মিল না। এই জন্য আমি বলতেছি যে সব থেকে ভয়ঙ্কর একটা রোগ, রোগের নাম হচ্ছে অহংকার। আমাদের মাঝে এই অহংকারটা যে কবে যাবে, কবে বিদায় নেবে তা আল্লাহ পাক জানে। তাই দেখেন অহংকার করবেন না। কিসের অহংকার করবেন? আপনার তো সেই মরাই লাগবে, মৃত্যুই তো শেষ ঠিকানা আপনার। আপনার সাড়ে তিন হাত জায়গা হবে শেষ ঠিকানা, মৃত্যুটা হচ্ছে আপনার শেষ ঠিকানা। এইটুক সময়, সীমিত সময়ের ভিতর কত না অহংকার দেখানি হয়, কত না দাপট দেখানি হয়। শাশুড়িরা কোনো রকম মূল্যায়ন করে না। বউরা করে কি, বোরকা একটা পরে এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, মার্কেটে যাচ্ছে, বাজারে যাচ্ছে, যেদিক মন চাই সেদিক চলে যাচ্ছে। অথচ শাশুড়ির যে একটা মূল্যায়ন করা লাগবে, বাড়ির যে একটা গার্জিয়ান, তিনি যে একটা বাড়ির মুরব্বী, তিনি যে অন্তত আপনার স্বামীর যে মা, সেটা বলে কখনো মনে করে না। এই দেখেন আমি এই কথাগুলো বলতেছি কিন্তু দেখা চোখি যে একটু বলে যাওয়ার দরকার আছে যে তিনি আমার স্বামীর মা, বা এই বাড়ির গার্জিয়ান, বা এই বাড়ির মেম্বার, ফ্যামিলি মেম্বার, বা এই এই পরিবারের হচ্ছে তিনি বড় মুরব্বী, তার একটু বলে যায়। কিন্তু না, দেখেন অহংকারের জ্বালায়, ফ্যাডামের জ্বালায় যে ওনার স্বামী ইনকাম করে, ওনার গায়ে বল আছে, জোর আছে, স্বামীতে ওনার কাছে টাকা দিচ্ছে, যেদিক মন চায় সেদিক যাচ্ছে। অথচ শাশুড়ি বেটি বসে বসে তাকায় তাকায় দেখতেছে। যদিও জিজ্ঞেস করে, বউ তুমি কোন জায়গা যাচ্ছ, আপনি এত কথা বলেন কে, সারাদিন আপনার বলে যাবো নাকি, কোন জায়গা যাচ্ছে, আমার দরকারে আমি যাচ্ছি। না বোন, এইগুলো কইরেন না, এইগুলো একটা অহংকারের ভিতর পড়ে যায়। আপনি আপনার শাশুড়িরে অবশ্যই বলে যাবেন কোথাও গেলে যে মা আমি কোথাও ওইখানে যাচ্ছি আমার প্রয়োজনে। প্রয়োজন থাকতেই পারে, আপনি ডাক্তারের প্রয়োজন থাকতে পারে, আপনার ছেলে মেয়ে মাদ্রাসায় থাকলে সেখানে যাওয়ার প্রয়োজন থাকতে পারে। এমনও আছে যে কত সময় কিছু মহিলাদের যাই দোকানে যাই কিছু কিনতে হয়, সেই ক্ষেত্রে যাওয়া লাগে। তো আপনার আপনার মা শাশুড়িরা আপনার মার মতো দেখেন না, আপনি একটু মা বলে ডাক দেন না, ডাক দিয়ে বলেন না যে মা আমি অমুক জায়গায় যাচ্ছি, তাহলে তো সে বেচারি চিন্তা করে না। তার ছেলের কানেও অন্য কোনো কথা বলে না যে বৌমা আমারে কখনো না বলে এদিক ওদিক চলে যাইস, যার মন চায় তাই, যেদিক মন চায় সেদিক চলে যায়। আপনি যদি ভালো কাজেও যান তা আপনার শাশুড়ি তো না বলে গেলে এই উল্টোটা বসবে।
তো এটা কি একটা অহংকারের ভিতর পড়ে না? আমি তো মনে করি এটা বিশাল একটা রোগ, অহংকারের রোগ, যে অহংকারের জ্বালায় আপনি বইলে যাতে পারতেছেন না। আর এই বইলে যাচ্ছেন না দেখে আপনারে ভুল বুঝতেছে যে মাদ্রাসায় যায় না অমুক জায়গা গেছে, সে দোকানে যায় না অমুক জায়গা, সে ডাক্তারের কাছে যায় না অমুক জায়গা যাচ্ছে। এই হচ্ছে আমাদের সংসারে বিচ্ছেদের একটা ভয়ঙ্কর রোগ অহংকার। আর অহংকারের জন্য কেউ কোনো কিছু বইলে যাওয়া যায় না, বাড়ির থেকে বেরোনো যায় না। আর আজকাল হাতে হাতে ফোন, সবাই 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 সন্দেহের ভিতর রাখে সবসময়ের জন্য। যে যত ফোনে সময় দিতে পারে, কথা বলতে পারে, সে মনে হয় তত আপন হয়। ঠিক আছে, এই হচ্ছে দুনিয়া। তো দেখেন, ভাইদেরও বলবো, বোনদেরও বলবো, সবাইদের বলবো যে অহংকার আর এইরকম চিন্তা ভাবনা দূর করে ভালোভাবে চলার চেষ্টা করেন। এই দুনিয়াটা মাত্র সীমিত কয়েকটা দিনের জন্য, তাই ধৈর্য ধরেন, সবর করেন, আর এই দুনিয়ার সুখ শান্তি অত আশা চিন্তা ভাবনা বন্ধ করেন। দুনিয়ার এই দুনিয়ার মোহে পড়ে আমরা, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়াবি দুনিয়াবি চিন্তা করে আমরা আখিরাত ভুলে গেছি। তাই আসেন আখিরাতের চিন্তা ভাবনা আমরা সবাই মিলে করি এবং শাশুড়ি শ্বশুর বাপ মা সবাইকে সমানভাবে আমরা সম্মান করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।